কাদের?
জি গুরুজি।
এখনো কেউ আসে নাই?
না না, আসে নাই, ফোন দিছিল আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আসলে ডাকবি।
আর স্যান্ডেল রাখি আসেন। গুরুজি, লোক আছে।
হুম, কি সমস্যা তোমাদের?
বাবা, আমাদের মেলা সমস্যা। আমাদের বিয়ে হওয়া 7 বছর হইল, আমাদের একটা বাচ্চার মুখও দেখি পাইলাম না। ডাক্তার দেখাইতে দেখাইতে রংপুর, দিনাজপুর, ঢাকা পর্যন্ত গেছিলাম বাবা। এখনকার মুখে শুনলাম যে পানি বাবার দরবারে যাও, এই কারণে আপনার কাছে আসলাম বাবা। আমাকে একটা কিছু করে দাও বাবা।
ঠিক আছে বাছা, আমার কাছে যখন এসেছিস চিন্তা করবি না। আমি যে ঔষধ দেব, যে ট্রিটমেন্ট দেব, একটা কিছু রেজাল্ট পাবি। ঠিক আছে? কাদের?
জি গুরুজি।
রোগীকে একটু শোয়াই দাও বাবা, একটু পিছাই যাও। কাদের? রোগীকে শোয়াই দাও, একটু ঝাড়তে হবে।
আপনি আসেন।
শত নয়, এখানে শত, এখানে শত। কাদের?
জি গুরুজি।
এদিকে যাও। ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। ওঠো। একটু উঠে দাঁড়া তোমা, একটু উঠে দাঁড়া, গাটা ঝাড়ি দে। হ্যাঁ, কাদের?
জি গুরুজি।
ছোট ফাইলটা দাও, ছোট ফাইলটা দাও। এদিকে আসো। এই ফাইলটা নিয়ম মাফিক তোমরা খাবা, তুমিও খাবা, তোমার ওয়াইফকেও খাওয়াই দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
সকালবেলা এক খাক করে নিবা, তুমি এক খাক খাবা, ও এক খাক খাবে, এভাবে রাতেও খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর যে ফাইলটা দিলাম, এই ফাইলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কাদের? দিয়ে আসো, যাও যাও।
এ ভাইয়া, এ ভাইয়া, গুরুজির হাদিয়াটা দেন।
গুরুজি।
হ্যাঁ।
আরো দুইজন আছে।
কি সমস্যা তোমাদের?
বাবা, আমাদের অনেক সমস্যা।
বল বাছা, কি সমস্যা তোমাদের?
বাবা, বিয়ে করার 3 বছর হয়ে গেল, এখনো বাচ্চার মুখ দেখতে পারলাম না। কবুরাজ টবুরাজ সব শেষ করে ফেললাম, কিন্তু বাচ্চার মুখ দেখতে পারলাম না। চিকিৎসা করতে করতে আমি শেষ।
তুই সঠিক সময় সঠিক জায়গায় এসেছিস বাছা, চিন্তার কোনো কারণ নাই।
বাবা, আপনি একটা কোনো কিছু করেন আমার।
ঠিক আছে বাছা, ঠিক আছে। একটু শো তো মা এখানে। কি সমস্যা তোমার? কাদের?
জি গুরুজি।
ইয়াটা দাও। কাদের?
জি গুরুজি।
এই ট্রিটমেন্ট এখানে হবে না।
তাহলে ভিতরে নিয়ে যান।
আচ্ছা, ওঠো। চলো, একটু ভেতরে ট্রিটমেন্ট করতে হবে।
গুরুজি আমার বউকে কই নিয়ে গেল?
কথা বলা যাবে না, ভিতরে চিকিৎসা দিচ্ছে।
আচ্ছা। ছু! এই, পুহ! কাদের?
জি গুরুজি।
ফাইল দাও একটা। ওঠো। কোথায় গেলা? এদিকে আসো। হ্যাঁ, শোনো।
জি গুরুজি।
তোমার বউয়ের মেলা সমস্যা।
জি।
তোমার বউকে আরো 7 দিন নিয়ে আসতে হবে, বুঝতে পারছো?
গুরুজি, 7 দিনের ভেতরে চিকিৎসা দিতে হবে?
হ্যাঁ, 7 দিনের ভেতরে চিকিৎসা দিতে হবে। তোমার বউয়ের সমস্যা অনেক। তারপরে চিকিৎসা শেষে ইনশাআল্লাহ তোমার যে মনের বাসনা, যেটা পাচ্ছ না, সেটা ইনশাআল্লাহ পেয়ে যাবা। আর এই যে ফাইলটা আছে না, time to time, সকালে দুপুরে রাইতে তুমিও এক খাপা করে খাবা, তোমার বউকেও খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে গুরুজি।
আর 7 দিন নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
চিন্তা করবা না, তোমার বউয়ের বাচ্চা হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কাদের?
জি গুরুজি।
একটু আগাই দিয়ে আসো। ধরো, নাও, ফাইল নাও।
চলো।
যাও, হ্যাঁ, যাও।
এ ভাই, হাদিয়াটা দিয়ে দাও।
ঠিক আছে। ঠিক আছে বাছা, ঠিক আছে, যাও। আহ, আরামটা পাইলাম। কাদের?
জি গুরুজি।
জিনিসটা কিন্তু সেই ছিল রে।
গুরুজি, এরা চিকিৎসা করে দেন মুখ।
ঠিক আছে, ঠিক আছে, চিকিৎসা তুইও করবি, ধৈর্য ধর, ঠিক আছে?
ঠিক আছে গুরুজি।
আচ্ছা চল, চল একটু ওইদিকে।